আজকের ব্লগ আমি এখান থেকেই শুরু করছি। আর দেখো আমি ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে তো আমি উনুনে রান্না করছি না, আমি এখানেই আজকে রান্নাটা করে নেব। আর এখানে সবজিগুলো সব বার করে নিয়েছি, সবজিগুলো সব কেটে নেব।
আর আমি সবজি কাটতে লেগেছি, আর দাদু চলে এসেছে মাছ নিয়ে, তাই এবারে চলে যাব মাছ আনতে। আর দেখো ওখানে শিবতলায় দাদু দাঁড়িয়ে আছে, তাই আমি চলে এলাম মাছ নেব বলে। আর এখানে দেখতেই পেলে তোমরা কী কী মাছ আছে। মাছটা নিয়ে আমি পয়সা দিয়ে চলে এলাম। এসে দেখি আমার ভাত হয়ে গেছে, তাই মাছটা ঝরিয়ে নিলাম ভাতের। দিয়ে এবার আমি মাছটা বেছে নিয়ে দেখো মাছটা হলুদ মাখিয়ে দিয়েছি, এবারে মাছটা ভেজে নেব। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেখো মাছগুলোকেও দিয়ে দিলাম। আর আমি এখানে মাছ নিয়েছিলাম কি কি, পটল নিয়েছিলাম আর পাংখা মাছ বলে যে ওইটা নিয়েছিলাম। আর তোমরা হয়তো অনেক কিছুই মানে বলো, মাছেরও অনেক কিছুই নাম আছে, অনেক জায়গায় অনেক রকমই বলে তো। আজকে আমি রান্না একটু দেরিতেই বসিয়েছি। দিয়ে দেখো আমার ওপরে তো তরকারি হচ্ছিল, আর আমি এই করে বারান্দাগুলো ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। আজকে আমি ইচ্ছে করেই ভাত রান্নাটা করিনি তাড়াতাড়ি, কারণ ও তো আজকে খেতে আসবে না, আর মারা তো প্রত্যেকদিন মাঠেই যায়, তাই ভাবলাম একবার একটু দেরিতেই চাপিয়ে দেবো, অত সকালে কেই বা খাবে ভাত। আমাদের তো ভাত খাওয়া দাওয়া হয়ে গেছিলো, দিয়ে আমি ভাত রান্না করে তো আমি উঠোনটাও ঝাঁট দিইনি, তাই এবারে আমি এখন উঠোনটা ঝাঁট দিয়ে দিচ্ছি। আর ঠান্ডা লাগছিল তাই আমি চাদরটা নিয়ে নিয়েছিলাম। আর দেখো রিমি ঝাঁট দিচ্ছি আর শুধু চলে আসছে বারে বারে ঝাঁটা লাগুতে। এবারে চলে এলাম বাইরের দিকে গরুর চালাগুলো ঝাঁট দেবো বলে। আর এগুলো তো গোবরগুলো ছিল, তাই আমি এবার গোবরগুলো তুলে নিচ্ছি। গোবরগুলো তো ধুয়ে চলে এলাম, দিয়ে দেখো আমি এবারে ঝাঁট দিতে লেগেছি। আর গরুগুলো দেখো খড়গুলো কত ছিটিয়ে রেখে দিয়েছে, গরু তো যত না করছে তত মুরগিগুলো নিয়ে করছে, কি বলবো আর। আর দেখো আজকে আমাদের হাঁস রান্না হবে, আর মা এই করে হাঁসটাকে কেটে নিচ্ছে। আমরা মায়ে আমাদের তো আগে ছাড়িয়ে নিয়েছিলাম, আর এখন এবারে মা কেটে নিচ্ছে হাঁসটাকে। এই করে দেখো ওকে কি কাজ দিয়েছি, ওকে আদা রসুনগুলো ছাড়াতে দিয়েছি। আর দেখো কখন বসেছে রসুনগুলো ছাড়াতে, আর এখনই হলো রসুন আদা ছাড়া। আর এই হাঁসটার তো ডিম আছে মা বলছে, দিয়ে তাই দেখো মা ডিমটাকে বার করে নিল। এই করে দেখো এবারে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, আর আদা রসুনগুলো তো ও ছাড়িয়ে দিয়েছিল। এ করে বাবা তো মশলা পিষে নিচ্ছিল। আর এখানে দেখো মা মশলাগুলো কষতে লেগেছে। আর আমাকে মা বলছিল রান্না করতে, আমি বলছিলাম আমি হাঁসের মাংস রান্না করতে পারি না, তাই দেখো মা হাঁসের মাংস রান্না করে নিচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, পরের ব্লগে আবার দেখা হবে।